দেশি মুরগিকে আজীবন সুস্থ রাখুন একটি গাছের পাতা দিয়ে। আপনার মুরগি আর অসুস্থ হবে না এবং মারাও যাবে না। এই পাতাটি আপনার মুরগিকে সঠিক নিয়মে খাওয়াতে পারলে আপনার মুরগি হবে হেলদি, রোগমুক্ত, সতেজ, শক্তিশালী ও স্বাস্থ্যবান। তো এই পাতাটি সরাসরি মুরগিকে খাইয়ে দিলে তো হবে না, আগে সঠিক নিয়মটা জানতে হবে। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে করার দরকার নেই। আপনারা দেশি মুরগিকে আজীবন সুস্থ রাখতে চাইলে এই একটি গাছের পাতা যথেষ্ট। এই পাতাটি আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায় বা বাড়ির উঠানে বা বাগানে পেয়ে যাবেন। এই পাতাটি আপনারা মুরগিকে কীভাবে খাওয়াবেন এবং কোন নিয়মে খাওয়াবেন, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আমরা সকল বিষয় শেয়ার করব। কীভাবে আপনি সহজে আপনার দেশি মুরগিগুলোকে আজীবন সুস্থ রাখতে পারবেন, আপনার দেশি মুরগি আর কখনো মারা যাবে না ইনশাআল্লাহ। আপনি একটু খেয়াল করে দেখেন, আমরা ছোট খামারিরা দেশি মুরগির খামার করে কেন সফল হতে পারি না জানেন? কারণ আমরা সবাই জানি দেশি মুরগির সাধারণত কোনো রোগবালাই হয় না, যদি হয় সেটা সামান্য পরিমাণ। যখন রোগবালাই হয় তখন আমরা কি করব অনেক টেনশন করি, মুরগিকে কীভাবে রোগমুক্ত করব। সেটার চিকিৎসা না জানার কারণে কিন্তু আমাদের দেশি মুরগিগুলো একটু অসুস্থ হলে মারা যায়, তাদেরকে আর বাঁচাতে পারি না। ফলাফল আমরা খামার করে লস আর লস, অবশেষে খামার বন্ধ। তাই আমি আজকে এমন একটি ওষুধ তৈরি করে দেখাবো, আপনাদের মুরগি আর মারা যাবে না, মুরগি আজীবন সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো এই ওষুধটি তৈরি করতে আপনাদের একটি টাকাও খরচ হবে না। তো এই ওষুধটি তৈরি করতে আমাদের যে উপাদান লাগবে সেটি হচ্ছে পেঁপে পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনেছেন, এই পেঁপে পাতার যত ওষুধি গুণ রয়েছে তা বলে শেষ করা যাবে না। আমাদের দেশি মুরগির জন্য এই পেঁপে পাতা অনেক বেশি প্রয়োজন। এই ওষুধটি তৈরি করে যদি আপনাদের মুরগিকে খাওয়ান তাহলে মুরগি আজীবন সুস্থ থাকবে, আপনার দেশি মুরগির শরীর ভালো থাকবে। আপনার দেশি মুরগির শরীর ভালো রাখার জন্য এই পাতার অনেক উপকারী গুণাগুণ রয়েছে। এই পেঁপে পাতা আছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, সি ও ই, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া এই পেঁপে পাতায় থাকে এনজাইম ও পাইফান, যা মুরগির পাচনতন্ত্রকে ভালো রাখে। এই পেঁপে পাতার রস মুরগির হজম শক্তি বাড়ায়, মুরগির শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, ওজন ও স্বাস্থ্য ভালো রাখে, মুরগির মাংস ও ডিমের গুণগত মান ঠিক রাখে। চলুন এই পেঁপে পাতাটি ছোট ছোট করে কেটে এই ব্লেন্ডারে দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন বা গুগলি দিয়ে ছেঁচে রস করে নিতে পারেন, যে কোনো উপায়ে করলে হলো। দেখেন আমাদের এখন পেঁপে পাতা ব্লেন্ড হয়ে গেছে। এখন একটি বাটিতে ব্লেন্ড করা রসটি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর একটি মগ দিয়ে 1 লিটার পরিমাণ পানি মিশিয়ে দেব।
একটি গ্লাস দিয়ে ভালো করে মিক্স করে নেব 1 থেকে 2 মিনিট সময় পর্যন্ত। দেখেন কত সুন্দর একটি ওষুধ তৈরি হয়ে গেল। দেখেন কত সুন্দর একটি কালার চলে আসলো। এখন এই ওষুধটি মুরগিকে কীভাবে খাওয়াবেন নিয়মটা তো আগে জানতে হবে। দেশি মুরগিকে পেঁপে পাতার রস খাওয়ানো হলে অবশ্যই পরিমাণ ঠিক রাখতে হবে, বেশি দিলে আবার সমস্যা হতে পারে। ছোট মুরগির বাচ্চার জন্য দুপুরবেলা এক টাইম 1 লিটার পানির সাথে 1 চামচ পরিমাণ পেঁপে পাতার রস দিতে পারেন। বড় মুরগির জন্য দুপুরবেলা এক টাইম 1 লিটার পানির সাথে 3 চামচ পেঁপে পাতার রস দিতে পারেন। আপনারা চাইলে দেশি মুরগিকে খাবারের সাথে এই রস মিশিয়ে দিতে পারেন। সরাসরি দিলে মুরগি নাও খেতে পারে। সপ্তাহে 2 থেকে 3 দিন এভাবে দিলে ভালো ফলাফল পাওয়া যাবে। ভিডিওটি এ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।